নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও swamiji মহারাজকে প্রণাম জানাই। আজ আমাদের আলোচনার বিষয় গিরিশ ঘোষের নাটকে স্বামী বিবেকানন্দের প্রভাব। ভক্ত ভৈরব নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষ ছিলেন সর্বত্যাগী সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের গুরুভ্রাতা। গিরিশ ঘোষ জন্মগ্রহণ করেছিলেন আঠাশে ফেব্রুয়ারি আঠেরোশো চুয়াল্লিশ সালে, আর স্বামী বিবেকানন্দের আবির্ভাব হয় বারোই জানুয়ারি আঠেরোশো তেষট্টি সালে। বয়সে গিরিশ বড় এবং swamiji ছোট ছিলেন, কিন্তু ভালোবাসার নিগুড় বন্ধনে আবদ্ধ হয়ে বয়সের পার্থক্য ভুলে দুজনেই দুজনকে অত্যন্ত আপন করে নিয়েছিলেন। গিরিশচন্দ্র ছিলেন স্বামী বিবেকানন্দের শ্রদ্ধেয় জিসি, আর বিবেকানন্দ ছিলেন গিরিশ ঘোষের প্রিয় নরেন। গিরিশচন্দ্র প্রথম জীবনে গীতিকার ও নট অর্থাৎ অভিনেতা, পরে গীতিকার, নট, নাট্যকার ও নাট্যাচার্য। ব্যবহারিক জীবনে নট বৃত্তিই ছিল তার পেশা বা জীবিকা। বঙ্গ রঙ্গমঞ্চে এসে মানসিক সংঘাতে বারংবার তিনি নট বৃত্তি পরিত্যাগ করার ইচ্ছা শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবকে জানিয়েছিলেন, কিন্তু ঠাকুরের ঐকান্তিক নির্দেশে তিনি লোকশিক্ষার কেন্দ্রস্থল রঙ্গালয়ের সঙ্গে সম্পর্কচ্যুত হতে পারেননি। পরবর্তীকালে পরমা প্রকৃতি শ্রীমা সারদা দেবীও রঙ্গালয় পরিত্যাগ করতে তাকে বারণ করেছিলেন। আজীবন তিনি বঙ্গ রঙ্গালয়ের সেবাতেই জীবন উৎসর্গ করেছেন। তার অধিকাংশ অভিনয় গ্রন্থ যেমন পুরাণ, ইতিহাস, গীতিনাট্য প্রচলিত কল্পকাহিনী নির্ভর হয়ে শাশ্বত বাণীরূপ লাভ করেছে, তেমনি তার বেশ কিছু অভিনয় গ্রন্থে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের মতাদর্শের অপরিসীম প্রভাব লক্ষণীয়। গিরিশচন্দ্রের বিভিন্ন সময়ে রচিত মায়া অবসান, ভ্রান্তি, বলিদান, শাস্তি কি শান্তি ও গৃহলক্ষ্মী এই পাঁচটি নাটকে স্বামী বিবেকানন্দের আদর্শ, পরার্থে আত্মত্যাগ ও মানব কল্যাণকর কার্যাবলীর প্রভাব লক্ষ্য করা যায়। এদের মধ্যে শাস্তি কি শান্তি নাটকে ঠাকুর শ্রীরামকৃষ্ণ স্বামী বিবেকানন্দের প্রভাব প্রতিফলিত হয়েছে।
girish Ghosh মায়া অবসান নাটকে মানুষের প্রকৃত জ্ঞান ও চৈতন্য উদয়ে অবিদ্যা নাশের চিত্র অঙ্কিত করেছেন। অকৃত অকৃতদার কালীকিঙ্কর বসু একজন গৃহী প্রবীণ ভদ্রলোক। এই চরিত্রে girish Ghosh নিজে অভিনয় করেছিলেন। সেই কালীকিঙ্করের বড় ভাইয়ের বড় ছেলের বিধবা স্ত্রী অন্নপূর্ণা, মেজ ছেলে মাধব, তার স্ত্রী মন্দাকিনী, ছোট ছেলে যাদব, তার স্ত্রী নিস্তারিণী আর ভাগ্নে হলধরকে নিয়েই তার সংসার। তিনি ছিলেন এই পরিবারের কর্তা। তিনি বৈজ্ঞানিক। দীর্ঘদিন ধরে তিনি নানা রকম পরীক্ষা নিরীক্ষা করে চলেছেন বিজ্ঞানের। এখানে উল্লেখ্য, নাট্যকার স্বয়ং বেশ কিছুদিন ধরে বিজ্ঞান সাধক ডক্টর মহেন্দ্রলাল সরকারের বাড়িতে বিজ্ঞান অনুশীলন করেছেন। সেখানে লব্ধ নতুন নতুন বিজ্ঞান ভিত্তিক অভিজ্ঞতা ও বিভিন্ন প্রকার বৈজ্ঞানিক কল্পনায় তিনি কালীকিঙ্করকে আরো উজ্জ্বল করে তুলেছেন। কালীকিঙ্কর নাটকের নায়ক তিনি দুস্থ মানুষের সেবা কার্যে আগ্রহী, পরোপকারী। তাদের পরিবারের আশ্রিতা কন্যা রঙ্গিনী তার উপযুক্তা শিষ্যা। তার কাছ থেকে শিক্ষা লাভ করে সে জীবনপণ করে পরহিত সাধনে এবং সত্যের প্রতি আগ্রহী হয়ে ওঠে। নাট্যকার কালীকিঙ্কর চরিত্রকে যেমন স্বামী বিবেকানন্দের শিবজ্ঞানে জীবসেবা ও পরোপকার প্রবৃত্তি প্রভাবে সৃষ্টি করেছেন গিরিশ, তেমনি সিস্টার নিবেদিতার আদর্শে তার সুযোগ্যা শিষ্যা রঙ্গিনীর চরিত্র রূপায়িত করেছেন। এই নাটকে একদিকে যেমন স্বামী বিবেকানন্দের চিন্তাধারা প্রতিফলিত হয়েছে, সেই রকম গিরিশ ঘোষের নিজস্ব বিশ্বাসেরও প্রকাশ ঘটেছে। girish Ghosh বিবেকানন্দ ও বঙ্গীয় যুবকগণ প্রবন্ধটি রচনা করেছিলেন, যা উদ্বোধন পত্রিকায় তেরোশো তেরো বঙ্গাব্দে মুদ্রিত হয়েছিল। তিনি লিখেছেন, বিবেকানন্দ বলেন, নর সেবা তোমার একমাত্র ব্রত করো। এই সেবা ধর্ম প্রকৃত হিন্দু ধর্ম। মনুষ্য মাত্রেই পরম আত্মার মূর্তি স্বরূপ, ব্রহ্মের বিকাশ সে মনুষ্য। এই মনুষ্যের সেবাই হিন্দুর পরম ধর্ম। প্রকৃত বৈদান্তিক সমস্ত বস্তুতেই ব্রহ্ম দর্শন করেন, সেই ব্রহ্মের সেবার নিমিত্ত নর সেবায় নিযুক্ত থাকেন। নমস্কার।